পাঁচশো পাঁচশো
গলদা চিংড়ি, জীবিত পাঙ্গাস মাছ। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল চলে যাচ্ছি মাছ বাজারে। একদম সকালে আবহাওয়াটা দেখুন, একদম নীরব আর চারদিকে সবুজ আর সবুজ। বলতে বলতে চলে আসলাম প্রায় মাছ বাজারের কাছে, বাজারের ভিতরে। এই যে মধ্য বাজার আপনাদের দেখাই। এখানে বৃহস্পতিবার বাজার বসে এই স্থানে। একদম বৃষ্টি ভরা সকাল, কত সুন্দর। এই বলতে বলতে চলে আসলাম কাঁচা বাজারে। এই দুই সাইডে দেখুন সকালের বাজার। এখানে সকালে একদম তরতাজা সবজি পাওয়া যায়। তারপরে চলে আসলাম মাছের বাজারে। এই যে প্রথমেই দেখতে পারলাম চিংড়ি মাছ, অনেক নদীর চিংড়ি, বাইলা, অনেক চিংড়ি মাছ বাজারে উঠেছে ওই দিন। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় গুলশিয়া দেখতে পাচ্ছেন। অনেকে এগুলো ট্যাংরা মাছ বলেন, আমরা গুলশা মাছ বলি। এই যে দেখুন অনেক মাছ, আর প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে বিলে অনেক বোয়ালের ছাও দেখা যাচ্ছে, তাই অনেকগুলো বোয়ালের ছাও দেখলাম, কই মাছ দেখলাম, টাকি মাছ দেখলাম। আমার প্রয়োজন কই টাকি মাছ, তাই একটু দৌড়াদৌড়ি করলাম। ওনারে বললাম যে ভাই জীবিত মাছ আছে কিনা, আমার কিছু জীবিত মাছ লাগে, তাই বেছে বেছে জীবিত মাছগুলো নেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাঙ্গাস মাছের, বোয়াল মাছের ছাও। এই মাছগুলো না ধরলে হয়তো বা একসময় অনেক বড় বড় হতো। এই যে মাছের ডাক চলে, শুনুন,
পাঁচশো দুই, পাঁচশো, পাঁচশো নাই, নাই কেউ নাই, পাঁচশো এক দুই নাই তিন,
দেখতেই পাচ্ছেন চারপাশে
দুইশো, দুইশো, দুইশো হাফ, দুইশো পঞ্চাশ,
ভালো ভালো মাছ আর মাছের ডাক চলে। এখান থেকে পাইকাররা কিনে নিয়ে তারপর আবার ডালায় বসে বসে বিক্রি করে খুচরা খুচরা।
ষাট টাকা ষাট, তিনশো, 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 এক দুই তিনশো, তিনশো টাকা তিনশো, এক দুই তিনশো।
দেখুন এই যে দেখতে পাচ্ছেন একটি গলদা চিংড়ি নদীর এই মাছগুলো খেতে অনেক স্বাদ, দেখতে পাচ্ছেন। আর দামও একটু বেশি, আটশো নয়শো টাকা কেজি এই মাছগুলো। মাছগুলো একদম ফ্রেশ। আর এই যে দেখতে পাচ্ছেন জীবিত পাঙ্গাস মাছ কীভাবে বিক্রি করে, এই যে ড্রামের ভিতরে রেখে তারপর জীবিত রেখে তারপর বিক্রি করা হয়। কারণ এই মাছটার প্রচুর পরিমাণ চাহিদা, কারণ মরা মাছের চেয়ে জীবিত মাছ খেতে অনেক স্বাদ। তাই মাছকে কীভাবে জীবিত রাখা হয় তার এর জন্য ড্রামে পানির ভিতরে জীবিত রাখার জন্য চেষ্টা চালাচ্ছে। অনেক মাছ ড্রামের ভিতরে, বড় বড় পাঙ্গাস। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো দেখুন, বাইলা মাছ, ছোট ছোট মাছ অনেক। এই মাছগুলো খেতে অনেক স্বাদ।
এই বইলে
না না।
অনেক মাছ এখানে। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ। শিং মাছ খেলে প্রচুর পরিমাণে রক্ত হয়, আর বাইলা মাছ খেতে তো খুব মজাই। দেখুন অনেক বাইলা ট্যাংরা মাছগুলো অনেক খেতে ভালো লাগে, অনেক বড় বড় নদীর ট্যাংরা।